জুমার নামাজ জামাতে এক রাকাত পেলে অথবা ইমামকে শুধু জুমার নামাজে ইমামকে শুধু বৈঠকে পেলে, আপনি দুই রাকাতের এক রাকাত তো আপনি জামাতের সহিত পান নাই, শুধু ইমামকে মসজিদে গিয়ে দেখছেন ইমাম বৈঠকে বসে আছে, এই অবস্থায় যদি আপনি ইমামকে যদি পান তাহলে আপনার জুমার নামাজ হবে কি হবে না। এবং তিন নম্বরে যে বিষয় সেটি হলো, আপনি মসজিদে গিয়ে দেখলেন জুমার নামাজ শেষ হয়ে গেছে, এখন আপনি কি করবেন? জুমার নামাজ একাকী পড়বেন নাকি আপনি জোহরের নামাজ আদায় করবেন? এই তিনটা বিষয় সম্পর্কে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। কারণ বিষয় তিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ অনেক সময় আমাদের বিভিন্ন প্রয়োজনের কারণে, বিভিন্ন হাজতের কারণে, ঘুমের কারণে হোক, বিভিন্ন জায়গায় থাকার কারণে হোক, বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে থাকার কারণে হোক, আমরা কিন্তু জুমার নামাজটা মসজিদে গিয়ে আদায় করতে যেয়ে আমরা দেখি যে এক রাকাত নামাজ ইমামের শেষ হয়ে গেছে আর এক রাকাত নামাজ আছে। এরপরে দেখা যায় যে আমি এমন সময় মসজিদে গেছি জুমার নামাজটা আদায় করার জন্য, তখন দেখি যে ইমাম বৈঠকে বসে আছেন, তার দুই রাকাত নামাজ পড়াই শেষ, তিনি শুধু বৈঠকে বসে আছেন, তিনি সালাম ফেরাবেন। এমন মুহূর্তে আমি গেছি, আমি যে বৈঠকে শরিক হয়েছি, এখন এই এক রাকাত বা দুই রাকাত না পেলে আমার জুমার নামাজ হবে কি হবে না। এবং আমি যদি সম্পূর্ণভাবে যদি জুমার নামাজ যদি না পাই তাহলে আমি কি একাকী জুমার নামাজ আদায় করব নাকি জোহরের নামাজ আদায় করব? এর নিয়মটা কি সে সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আমার ভাইগণ বন্ধুগণ আমার, এই জুমার নামাজটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ নামাজ এবং ফজিলতপূর্ণ নামাজ, এবং এই জুমার নামাজটা হলো অত্যন্ত একটা বরকতময় নামাজ। এই নামাজের ফজিলত, এই নামাজের গুরুত্ব অনেক। এই নামাজ আমাদের কখনো ছেড়ে দেওয়া যাবে না। প্রত্যেক বালেক মুসলমান পুরুষের উপরে, প্রত্যেক বালেক মুসলমান পুরুষের উপরে এই জুমার নামাজ কিন্তু ওয়াজিব। অবশ্যই অবশ্যই তাদেরকে এটা আদায় করতে হবে, এটা ওয়াজিব, ফরজের কাছাকাছি, এটা কখনো ছেড়ে দেওয়া যাবে না। কিন্তু কোনো মানুষ যদি ইচ্ছা করে জুমার নামাজ যদি ছেড়ে দেয় তাহলে তার কি গুনাহ হবে, কি পাপ হবে? আমার ভাইগণ বন্ধুগণ আমার, কোন মানুষ যদি ইচ্ছাকৃতভাবে যদি পবিত্র জুমার নামাজ অবহেলা করে, অযথা পরিত্যাগ যদি করে, এরকম তিন জুমার নামাজ যদি সে যদি ছেড়ে যদি দেয়, তার হৃদয়ের মধ্যে আমার আল্লাহ তাআলা মোহর, সিল মোহর কিন্তু মেরে দেন, নাউযুবিল্লাহ। তার হৃদয়ের মধ্যে মোহর মেরে দেওয়া হয়, সিল মেরে দেওয়া হয়।
তিরমিজি শরীফের হাদিস, 502 নম্বর হাদিস। এই হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা পর পর যারা তিন জুমার নামাজ ছেড়ে দেয় তাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা সিলমোহর মেরে দেন, নাউযুবিল্লাহ। অপর এক হাদিসে আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি কোনো অপারগতা ছাড়া এবং কোনো অনিষ্টের ভয় ছাড়া যে ব্যক্তি জুমার নামাজে অংশ নেয় না, এর কারণে আল্লাহ তাআলা ওই মানুষটার নামটা মুনাফিকের এমন দফতরে লিখে নেয় যে সেখান থেকে আর কখনো মুছে দেওয়া বা রদ বদল করা হয় না, নাউযুবিল্লাহ। যে ব্যক্তি অযথা আপনার অপারগতা এবং কোনো কিছুর ক্ষতির ভয় ছাড়া এই মানুষটা যদি জুমার নামাজে শরিক যদি না হয়, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহ তাআলা তার নামটা এমন জায়গায় মুনাফিকের এমন দপ্তরে লিখে নেন যেটা থেকে আর কখনো তার নাম মুছে দেওয়া বা রদ বদল করা কখনো হবে না। এই জন্য ভুলেও কখনো জুমার নামাজ ছেড়ে দেওয়া যাবে না। কিন্তু আমাদের সমাজের অনেক মানুষ, অসংখ্য মানুষ রয়েছে যারা জুমার নামাজ তারা পড়ে না। ভাই, আপনি মুসলমান, জুমার নামাজ ছেড়ে দিয়ে আপনার নাম যদি মুনাফিকের এমন দপ্তরে লেখা হয় যেটা থেকে আর কখনো মুছে দেওয়া হবে না, তাহলে আপনি কি হয়ে গেলেন? মুসলমান মুনাফিক হয়ে গেলেন। এই কারণে জুমা নামাজ আমাদের কখনো অবহেলা অলসতা করে ছেড়ে দেওয়া যাবে না। আমার আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বললেন, তোমরা যারা ঈমানদার, ইযা নুদিয়া লিস-সালাত, যখন তোমাদেরকে নামাজের জন্য ডাকা হবে, মিন ইয়াউমিল জুমুআ, জুমার দিনে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর স্মরণে তাড়াতাড়ি করো, ওয়াদারুল বাই', এবং কেনা বেচা তোমরা বন্ধ করে দাও, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, আর এটাই হলো তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানতে। আল্লাহু আকবার। তাহলে জুমার নামাজের জন্য আল্লাহ বললেন তাড়াতাড়ি করো আল্লাহর স্মরণের জন্য, এবং কেনা বেচা বন্ধ করে দাও, বেচা কেনা বন্ধ করে দাও। তাহলে জুমার দিনে আমাদেরকে যখন এই আজান হয়ে যাবে এর আগে আমাদেরকে কেনা বেচা বন্ধ করে দিতে হবে। তাড়াতাড়ি করে আমাদেরকে আল্লাহর স্মরণের জন্য, আল্লাহর সন্তুষ্ট করার জন্য মসজিদে চলে যেতে হবে। এরপরে আল্লাহ বললেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন লিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আমার আল্লাহ বললেন, যখনই তোমরা নামাজ সমাপ্ত করবা, নামাজ যখনই তোমরা শেষ করবা, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ তাআলার অনুগ্রহ অন্বেষণ করা শুরু করে দাও। ওয়াযকুরুল্লাহ, এবং আল্লাহকে স্মরণ করো, কাসীরা, বেশি বেশি করে, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমাদেরকে স্মরণ করে দিবেন কে? আপনি নামাজের আগে ব্যবসা বাণিজ্য বন্ধ করলেন, নামাজ পড়ার পরে ব্যবসার দিকে ছড়িয়ে পড়েন। আমার আল্লাহ বললেন, এর মধ্যে আমি আল্লাহ তোমার ব্যবসার মধ্যে কিন্তু বরকত দিয়ে দিব। আল্লাহু আকবার। তাহলে আমার ভাইগণ বন্ধুগণ আমার, যখন এই জুমার দিন হয়ে যাবে, কোনো অজুহাত, কোনো কিছু পেশ করা যাবে না আপনাকে আমাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে স্মরণ করার জন্য সরাসরি মসজিদে চলে যেতে হবে জুমার নামাজ আদায়ের জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সেই তৌফিক দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো সম্মানিত হাজিরিন, আমরা মূল বিষয়ে চলে যাই। তো আমরা যদি মসজিদে যদি জুমার দিন যদি যেয়ে দেখি যে এক রাকাত নামাজ শেষ হয়ে গেছে, এই অবস্থায় যদি আমরা যদি পাই ইমামকে, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, এই অবস্থায় তোমরা ইমামকে পেলে তোমরা ইমামের সহিত বাকি এক রাকাত নামাজ আদায় করবা। এক রাকাত নামাজ আদায় করার পরে ইমাম যখন সালাম ফিরাবে, তোমরা তাকবীর দিয়ে দাঁড়াবা। তাকবীর দিয়ে দাঁড়ানোর পরে বাকি এক রাকাত নামাজ তোমরা আদায় করবা। এই এক রাকাত নামাজ আদায় করার পর তোমরা বৈঠকে বসে তোমরা কি করবা? সালাম ফিরাবা। তাহলে এক রাকাত পবিত্র জুমার নামাজ যদি আমাদের ছুটে যায়, তাহলে আমরা ওই এক রাকাত নামাজ ইমাম সালাম ফিরালে আমরা একাকী তাকবীর দিয়ে দাঁড়িয়ে আমরা বাকি এক রাকাত নামাজ আদায় করে আমরা সালাম ফিরাবো। তাহলে এতে আমাদের জুমার নামাজ হয়ে যাবে। কি হয়ে যাবে? এতে আমাদের জুমার নামাজ হয়ে যাবে। এক রাকাত নামাজ যদি কোনো মুসল্লি যদি পায় জুমার নামাজ, তাহলে বাকি এক রাকাত নামাজ আদায় করে নিলে কি হয়ে যাবে? তার জুমার নামাজ আদায় হয়ে যাবে। এরপরে হলো দ্বিতীয় নম্বরের বিষয়, এখানে এসে আপনার মতভেদ ইখতিলাফ তৈরি হয়েছে। প্রথম নম্বর ইখতিলাফ, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ আলাইহি তার মতে, তার মাযহাব অনুসারে কোনো মানুষ যদি জুমার নামাজের যদি দুই রাকাতও যদি না পায়, একটা মানুষ মসজিদে এসে দেখলো ইমাম বৈঠকে বসে আছে, এই অবস্থায় এই মানুষটা ইমামকে বৈঠকে পেল। বৈঠকে পাওয়ার পরে এই মানুষটা আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে সে আবার আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে বসে পড়লো। বসে পড়ার পরে ইমাম যখন সালাম ফেরালো, তখন এই মানুষটা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে সে তখন দুই রাকাত নামাজ জুমার নামাজ আদায় করে নিল। এতে তার জুমার নামাজ কি হয়ে যাবে। তাহলে কোনো মানুষ যদি দুই রাকাত জুমার নামাজে যদি না পায়, শুধু বৈঠকে যদি ইমামকে যদি পায়, তাহলে এই মানুষটা বৈঠকে শরীক হওয়ার পরে এই মানুষটা ইমাম সালাম ফেরালে আল্লাহু আকবার বলে এই মানুষটা দাঁড়াবে। দাঁড়ানোর পরে এই মানুষটা এবার একাকী জুমার দুই রাকাত নামাজ আদায় করবে। কিভাবে আদায় করবে? ইমাম যেমন প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা পড়েন এবং এর সাথে আরেকটা সূরা মেলান, ঠিক এইরকম করে এই লোকটাও প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা পড়বেন এবং এর সাথে আরেকটা সূরা মিলাবেন। মিলানোর পর রুকু সেজদা করার পর তিনি আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েও তিনি সূরাতুল ফাতিহা পড়বেন এবং এর সাথে কি করবেন? আরেকটা সূরা মিলাবেন। এভাবে তিনি জুমার দুই রাকাত নামাজ আদায় করার পরে বৈঠকে বসার পর তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরার পরে কি করতে হবে? সালাম ফেরাতে হবে। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, এটা হলো ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ আলাইহির মতে। এরপরে ইমাম আহমদ, ইমাম শাফিঈ এবং ইমাম মালিক রহিমাহুল্লাহ আলাইহি, তাদের মতে কোনো মানুষ যদি দ্বিতীয় রাকাতে ইমাম রুকু থেকে দাঁড়ানোর আগে, অর্থাৎ দ্বিতীয় রাকাতের কোনো মানুষ যদি রুকু যদি না পায়, দ্বিতীয় রাকাতের কোনো মানুষ যদি রুকু যদি না পায়, রুকু হওয়ার পর যদি জামাতে গিয়ে যদি শরিক হয়, তাহলে ওই মানুষটার আর জুমার নামাজ হবে না। তারা কি করবে? এই মানুষগুলো তারা বৈঠকে বসলো, ইমামের সহিত বৈঠকে বসার পরে ওই মানুষটা তখন আল্লাহু আকবার বলে জামাতে শরিক হওয়ার পরে সে জোহরের চার রাকাত নামাজ আদায় করবে, সে এই নিয়ত করবে। ইমাম সালাম ফিরালে সে একাকী দাঁড়িয়ে জোহরের চার রাকাত ফরজ নামাজ আদায় করবে। এটা হলো ওই সমস্ত ইমামদের মতে, ইমাম মালিক রহিমাহুল্লাহ আলাইহি, ইমাম শাফিঈ এবং ইমাম আহমদ রহিমাহুল্লাহ আলাইহি, তাদের মতে কোনো মানুষ যদি দ্বিতীয় রাকাতে যদি ইমামের সহিত যদি রুকু যদি না পায়, তাহলে এই মানুষটার জুমার নামাজ হবে না। এই মানুষটা যখন ওই জামাতে যখন শরিক হবে, তখন সে জোহরের ফরজ নামাজের জন্য নিয়ত করার পর সে জামাতে শরিক হবে। ইমাম সালাম ফেরালে সে একাকী জোহরের চার রাকাত ফরজ নামাজ আদায় করে নেবে। তাদের এই মতামত। তবে আমরা যারা ইমাম আবু হানিফা রহিমা আলাইহির আমরা যারা অনুসারী, আমরা কি করব? দুই রাকাত নামাজ আমরা যদি দেখা যায় ইমামের সহিত আমরা বৈঠকেও যদি আমরা পাই, তাহলে আমরা কি করব? আমরা একাকী দাঁড়িয়ে আমরা ওই বাকি দুই রাকাত নামাজ আদায় করে নিলেই কি জুমার নামাজটা হয়ে যাবে। এজন্য আলাদাভাবে আর চার রাকাত ফরজ নামাজ কি পড়ার দরকার নাই। এরপরে যে বিষয়টা, 3 নম্বর যে বিষয়, সেটি হলো আমরা মসজিদে এসে দেখলাম আপনার জুমা নামাজ শেষ হয়ে গেছে। তাহলে এই অবস্থায় আমাদের করণীয় হলো আমাদেরকে জোহরের নামাজ আদায় করা। কি নামাজ? জোহরের চার রাকাত ফরজ নামাজ আদায় করতে হবে। কারণ জুমার নামাজ জামাআত ছাড়া আপনার কি হয় না, শুদ্ধ হবে না। জুমার নামাজ আদায় করতে হলে জুমার শব্দের অর্থ হলো জমা হওয়া। আপনার জামাআত ছাড়া একাকী জুমার নামাজ কি নয়, শুদ্ধ নয়, জায়েজ নয়। আপনার একাকী জুমার নামাজ আদায় হবে না। এই জন্য আপনি আমি যদি মসজিদে যদি এসে দেখি আপনার জামাত শেষ হয়ে গেছে, তাহলে আমরা কি করবো? জোহরের চার রাকাত ফরজ নামাজ আদায় করে নেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করে। সকল বলি আল্লাহুম্মা আমিন।